নাই, আর মানুষের সাথে ভালোভাবে চলাফেরা করতে হইব। আল্লাহ বাজার যাই, বাজার যাই ঠান্ডা বাতাস এক কাপ চা খাইয়ে এবার চললে আইল।
মানুষের সাথে ঝগড়া করা যাইবে না, বুঝ।
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই, হালার ফালাকে চিনতে পারছেন? অগো বললেন না, যে সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল মগো উপরে কিন্তু অনেক অত্যাচার করছে।
অকি ওই হেলার ফালারাই হেগুলা ধর অগো।
ভাই মারেন না ভাই, মাফ করে দেন ভাই, মারেন না ভাই, মাফ করে দেন ভাই, আর করবো না ভাই। ভাই মারেন না ভাই, মাফ করে দেন ভাই, মারেন না ভাই, মাফ করে দেন ভাই, আর করবো না ভাই। ভাই মারেন না ভাই, মাফ করে দেন ভাই, মারেন না ভাই।
মাগো রে, হালার হালারা। আমার আমার নাগরে বাঁচা। কাকু কাকু, এই ওই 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 যে মগো মিন্টু কাকার পোলাটা আছে না, এই ওরে ওরে আর মোরে ওই ওই ইতে হালাইয়া ওই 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 অন আফসারটা এই আন হালাইয়া মগে দুইটার পিঠে ওই সাবিরের মনে হয় মারলেই হালাইছে পিঠে গিয়া। ওরে আইয়ে ধরেন কাকু ধরেন।
তোরা একসময় এই এলাকায় পুরো তাউরস করছো, আরে মারছো আরে মারছো, সবাই রে পিটাইছো লড়াইছো। আজকে দেখ তো কি অবস্থা। আজ তো গো নেত্রী আছে, তোকে নেত্রী দেশে নাই নাই।
ঠিকই কই নাই না,
আজকে তোকে কি হয়েছে?
মোবাইল বলাইছে।
নেত্রী নাই আজ। তোরা ঠিকই মনে করো তার জন্য মারামারি করছো, আজকে তোরা এখন মার খাইতে আসো। এই স্যামরার মনে হয় ঠ্যাং ভাঙ্গিয়া লাইছে।
হ্যাঁ কাকু।
এখন এই ট্রিটমেন্টের টাকা দেবে কেটা?
ঠিকই কই,
তোদের নিজেদের টাকা, তোর বাপের টাকা নেওয়া লাগবে। তো নেত্রী তোদের দিয়ে যাবে না, যাইবে? এই জন্য করতে হবে কি, দেশে সবার সাথে মিললে জিলে চলতে হইবে।
ঠিকই কইছেন কাকু।
ওই যারা করতে আছে ওরাও কিন্তু বিরোধী পক্ষ। তোরা আজকে মারছে, ও আর একদিন আরেকজন আর মার খাবে। এই জন্য দরকার কি আমাদের বাংলাদেশে, বাংলাদেশে দরকার ইসলামী রাষ্ট্র।
আসলে কাকু আমরা অনেক ভুল করে লাইছি, এই ভুল আর হইবে না।
আসলে বড়া ঠিকই বলছো, ভুল বুঝতে পারছো, এই জন্য তোদেরকে ধন্যবাদ। এই এই মনে করো তোরা যে দুইটা দল, মানে ওরা এক দল করে তোরা এক দল করো, আসলে এই দুটো দল কোনোটাই ভালো না। এই জন্য আমরা চাই বাংলাদেশে এক দল, মানে একটা দল থাকবে, সেটা হলো রাজনৈতিক ইসলামী দল, ইসলামী মৌলবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ
ইসলামী মৌলবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।